দুদিন হলো jhargram-এ এসেছি। আজকে সকালে উঠে দেখি ঘন কুয়াশায় চারিদিক অন্ধকার হয়ে আছে। এইবারে jhargram আসার একটা কিন্তু বিশেষ কারণ আছে। কারণটা কি ভিডিওর মাঝে আপনাদের সাথে শেয়ার করছি, আর সাথে থাকছে আজকে কি কি রান্না করলাম তার রেসিপি ভিডিও।
বাবা মার কাছে jhargram-এ মা বাবা একটু বেরিয়েছে বলতে মা বাবা ডাক্তার দেখাতে গেছে, তাই রান্নার দায়িত্ব আজকে আমার। আজকে সবার প্রথমে করবো হচ্ছে সজনে ফুল ভাজা। ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কিছুক্ষণের জন্য জলে ডুবিয়ে রেখেছি। এবার এটা ভেজে নেব।
কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন হিসেবে আর কিছুই দেবো না। এরপর ছাড়িয়ে নেওয়া যে ফুলগুলো ছিল সজনে ফুল, সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, অল্পই দিলাম কারণ ফুলটা পরে কমে গিয়ে একদম অল্প হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ব্যাস, এই মশলা বলতে এইটুকুই হলুদ গুঁড়ো, আর এর মধ্যে কিছুই দেবো না। ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দেওয়ার পর দেখব ফুলটা একদম কমে এসেছে পরিমাণে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ফুলটা একটু শুকনো শুকনো হয়ে এলে নামিয়ে কড়া থেকে রেখে দেবো। এরপর অন্য একটি কড়া নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে নেওয়া দুটো পেঁয়াজ আর টমেটো। এটা করছি মাছের ঝাল। ছিল হচ্ছে ভোলা মাছ, ছোট ভোলা মাছ, আর ছিল পাবদা। তো দুটো মাছ মিলিয়ে মিশিয়েই করব। পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। বাড়িতে যখন একা থাকি রান্না করার সময় ক্যামেরা এদিক ওদিক করতে সত্যি ভীষণ অসুবিধা হয়। আজকে বোনকে দিয়ে দিয়েছি, বলেছি ভিডিও কর, আমি রান্না করি। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। মশলা বলতে এইটুকুই গুঁড়ো মশলা। কষিয়ে নেওয়ার পর পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ জল দেবো, কারণ এই জলের মধ্যেই মাছগুলো এবার ফুটবে। এটা ঝোল হবে না, মাছটা একটু গা মাখা মাখা মতো হবে। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা পাবদা মাছ আর ভোলা মাছ আমি এখানে দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে বাড়িতে মাছের ঝাল খুব একটা আমাদের হয় না, টমেটো পেঁয়াজ দিয়ে হয়। এরপর নামানোর আগে ধনে পাতার কুচি দিয়ে দেবো। এই ঝালটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল দুপুরে। একটু গা মাখা মাখা হয়ে গেছে, মাছের ঝালটা কিন্তু তৈরি। আমি এসেছি কারণটা হচ্ছে এই যে বাড়ি থেকে বাইরে বেরোলাম। বাইরে বেরোলেই দেখা যাচ্ছে এই যে এগুলো কি বলুন তো, মেলার দোকান বসেছে একদম বাড়ির সামনে, রাস্তা বরাবর, এই দিকেও আর এই দিকে, মানে ডান দিক বাম দিক দুদিকেই সবে বসছে দোকান। পরে আপনাদের মেলার ফুল ভিডিও শেয়ার করব। আরেকজন বাগানে এই যে কাঠের কিছু কাজ হচ্ছে, হাতে শিরিষ পেপার নিয়েছে, সেটা দিয়ে পালিশ করছে। পড়াশুনো খাওয়া দাওয়া ছাড়া ওর এই সব কাজ করতে ওর ভীষণই ভালো লাগে। চলুন রান্নার দিকে যাই। এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি, টমেটো দিয়ে মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডাল করব। দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজের পরিমাণ অনুযায়ী লবণ। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এর মধ্যে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেওয়া ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রেশারটা একটু ধুয়ে নিলাম জল দিয়ে, সেই ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটা হাই ফ্লেমে ফুটতে দিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা। এই টমেটো ধনে পাতা দিয়ে ডাল কিন্তু খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আরও দুটো পদ রান্না করেছিলাম, সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজার রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করছি না। আর করেছিলাম পাঁচমিশালি একটা তরকারি। পাঁচ ফোড়ন পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যেই সবজি বলতে আলু, বেগুন, মূলো আর ছিল পুঁই মিছরি যেটা হয়, আর পেঁয়াজ কলি, এই সমস্ত সবজি দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করা হয়েছিল। রান্না শেষ হওয়ার আগেই মা চলে এসেছিলো, এসে বললো দে অনেকক্ষণ রান্না করেছিস, বাকিটা এবার আমি করে নিই। আজকের ভিডিওই এতটাই, আসছি পরের একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।